কেউ কি নাই যে এমন আমাকে সাপোর্ট করো। Hey guys, welcome to Yeamraj zero point two. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা নিউ ইভেন্টের ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে চলেছো আমার চ্যানেলের ভিডিও। তো যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করনি তারা প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি খুব তাড়াতাড়ি দুশোটা সাবস্ক্রাইবারের পূর্ণ হতে চলেছি, দুশোটা সাবস্ক্রাইব। তো প্লিজ তোমরা ছোটো ইউটিউবার বুঝতেই পারছো, তো প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দাও। তো চলো শুরু করা যাক ভিডিওটা। Let's go started the video. প্রথমেই চলে আসা যাক লাক রয়্যালে। তো লাক রয়্যালে তোমরা এসে দেখতে পাবে এখানে একটা রিং ইভেন্ট চলে এসছে। তো রিং ইভেন্টের মধ্যে কী কী গান স্কিন দিয়েছে তোমরা নিজেদের ইভেন্টে গিয়ে দেখতে পারবে, আমার ডাউনলোড করা নয়। এইখানে একটা স্কারের স্কিন দিয়েছে, এখানে একটা স্কারের স্কিন দিয়েছে এবং ম্যাক্স সেভেনের একটা স্কারের স্কিন মানে স্কিন দিয়েছে এবং স্কারের একটা স্কিন দিয়েছে, একটা ওয়ালের স্কিন আছে। আর এখানে তো ইভো মানে গান স্কিন তো আছেই, তোমাদের যারা যারা বার করতে চাও বার করে নিতে পারো। আমার অবশ্য কোবরা বার করতে গিয়ে উডপিকার লেগেছে, এম ফাইভ বার করতে গিয়ে ফেমাস লেগেছিলো আমার। তো তোমাদের দেখা যাক কী লাগতে পারে। আজকে খুবই একটা মানে তোমাদের সাথে কথা শেয়ার করতে চলেছি, প্লিজ কথাটা শোনো। তো এই যে ইভেন্টটা দেখছো তোমরা আমার স্ক্রিনের মধ্যে দেখতে পারবে, আমি অর্ধেক ডায়মন্ড দিয়ে স্পিন করেই নিয়েছি, আর মাত্র দুটো স্পিন হয়। এটাই একশো নিরানব্বই যদি না লাগে তাহলে আমাকে চারশো নিরানব্বই টপ আপ করতে হবে। তাই তোমরা প্লিজ এই ভিডিওটা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, প্লিজ করে দাও। কারণ যে তোমরা যদি এই ভিডিওটায় সাপোর্ট করো এবং তোমরা যদি আমার এই ভিডিওটায় বেশি লাইক কুড়িটা লাইক করে দিতে পারো এবং এই ভিডিওটা মাত্র কুড়িটা লাইক যদি করতে পারো তবেই আমি এটা বার করব, তার আগে আমি বার করব না। দেখি আমাকে একশো পঁয়ত্রিশটা সাবস্ক্রাইবার আছে আমার, তো এই সাবস্ক্রাইবার মধ্যে কেউ কি নাই যে এমন আমাকে সাপোর্ট করো। তো দেখা যাক কে আমাকে একজনা হলেও আমাকে একজনা সাপোর্ট করো এবং যে লাইক করবে প্লিজ একটা কমেন্ট করে দিও, তাহলে আমি জেনে রাখবো যে আমাকে কে সাপোর্ট করে। তো এটাই ছিল ভিডিও আজকেকার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।